ত্রিপুরার বিদ্যুৎ ও কৃষিমন্ত্রী রতনলাল নাথকে অভদ্র বলে কটাক্ষ করলেন বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী। আগরতলায় এক সাংবাদিক সম্মেলন করে ত্রিপুরার বিরোধী দলনেতা তথা সিপিআইএম দলের রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী বললেন, ত্রিপুরা বিধানসভার ইতিহাসে এই প্রথমবার এক নজিরবিহীন ঘটনা ঘটালেন ত্রিপুরা বিদ্যুৎ ও কৃষিমন্ত্রী রতনলাল নাথ। তিনি বিধানসভায় বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরীকে জাত নিয়ে ব্যক্তিগতভাবে আক্রমণ করেছেন। ত্রিপুরা বিধানসভার বাজেট অধিবেশনে বিরোধীদের কথা বলার জন্য কোনো সুযোগ দেওয়া হয়নি, যার ফলে এবারের বিধানসভার বাজেট অধিবেশন বয়কট করতে হয়েছে বিরোধী দল সিপিআইএমকে। ত্রিপুরার বিদ্যুৎ ও কৃষিমন্ত্রী রতনলাল নাথ অভদ্র, অসাংবিধানিক এবং অশালীন আচরণ করেছেন এবারের ত্রিপুরা বিধানসভার বাজেট অধিবেশনে। তীব্র কটাক্ষের সুরে বললেন বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী। কিন্তু এই বিষয়ে বিধানসভার অধ্যক্ষের মন্ত্রী রতনলাল নাথের বিরুদ্ধে যে সমস্ত যে ব্যবস্থা গ্রহণ করার ছিল সে ব্যবস্থা তিনি গ্রহণ করেননি বলে কটাক্ষের সুরে বললেন বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী।
একদম চুপ। মেলার মাঠে, একদম মেলার মাঠে,
আরে আরে আরে।
মেলার মাঠে, একদম মেলার মাঠে ঢুকিয়ে রাখবো, মেলার মাঠে ঢুকিয়ে রাখবো। ইসলামী করে। হ্যাঁ যাও সব, বলতে হবে না, বসো।
এত হইচই হলো এবং নজিরবিহীনভাবে এই ত্রিপুরা বিধানসভার ইতিহাসে বাজেট অধিবেশনের মতো একটা গুরুত্বপূর্ণ অধিবেশন থেকে আমাদের সরে দাঁড়াতে হলো, বয়কট করতে হলো। সেটা কি? প্রথমত হলো একজন মাননীয় সদস্যের অভব্য, অভদ্র, অসাংবিধানিক, অশালীন ব্যবহার, তারপর তার মধ্যে অনুশোচনা নেই, তাকে সিল করার জন্য, আড়াল করার জন্য যে আসন থেকে নিরপেক্ষ ভূমিকা পালন করার কথা, বরঞ্চ তিনিই তাকে রক্ষা করার জন্য আরও সমস্ত ভয়ঙ্কর ভয়ঙ্কর এই ভুল যে কাজ করছেন। আমি প্রথমত সে সম্পর্কে বলতে চাই। আপনারা দেখেছেন গতকাল মাননীয় অধ্যক্ষ বলেছেন যে আমি দুটো গত গতকাল মানে গত পরশু দিন দুটো স্বাধিকার ভঙ্গের নোটিশ পেয়েছি। একটা মাননীয়, প্রথমটা মাননীয় পরিষদীয় মন্ত্রী রতনলাল নাথের পিয়ের হাত ধরে তার ব্যক্তিগত সচিবের কাছ থেকে, দ্বিতীয়টি বিরোধী দলের নেতা জিতেন্দ্র চৌধুরী তার পেশ করা অফিসিয়ালি যথাবিহিত যে চ্যানেল সে অনুসারে সেখান থেকে তিনি সময় টময়ও বললেন। তো আমি আজকে একটা চিঠি লিখেছি মাননীয় অধ্যক্ষকে, খুব বাংলাতে লিখেছি পরিষ্কারভাবে। সে লিখেছি, গতকাল ছাব্বিশে মার্চ দুই হাজার পঁচিশ ইং এর অধিবেশনে গৃহীত স্বাধিকার ভঙ্গের নোটিশের বৈধতা সম্পর্কে। ওটা বৈধতা হারালে অটোমেটিক্যালি যেটা অবৈধভাবে বাতিল করেছে এটা মান্যতা পাবে। আমাদের ত্রিপুরা বিধানসভার যে Rules of Procedure and Conduct of Business in Tripura Legislative Assembly, মাননীয় স্পিকার তিনি সভা পরিচালনা করেন, ট্রেজারি বেঞ্চ, অপোজিশন বেঞ্চ, আমরা কথা বলি, নানা ধারা উল্লেখ করি এবং এতে ভোটাভুটি হয়, অ্যামেন্ডমেন্ট হয়। তার প্রত্যেকটাই এই বইয়ের ছত্রে ছত্রে যে সমস্ত বিধি উল্লেখ করা আছে, যতদিন না এগুলো সংশোধিত না হবে ততদিন এটাই চলবে। তো এই ক্ষেত্রে এই যে প্রিভিলেজ মোশন একাত্তর নম্বর পৃষ্ঠায় এখানে questions involving breach of privilege and contempts একশো তিয়াত্তর ধারায় কি কি বিষয়ে এরকম স্বাধিকার ভঙ্গ, আইন লঙ্ঘন হয় করা যেতে পারে, একশো তিয়াত্তরে বলা আছে। একশো চুয়াত্তরে বলা আছে কমপ্লেন বাই মেম্বার, অর্থাৎ একজন সদস্য তার এই গ্রিভান্সেস এটা যদি পেশ করতে হয় তিনি কিভাবে করবেন। A member wishing to raise a question of breach of privilege shall give notice in writing to the secretary to the secretary before the commencement of the sitting of the day. সেদিন মাননীয় স্পিকার কি বলেছেন, আমি দুটি নোটিশ পেয়েছি, একটা পরিষদীয় মন্ত্রীর প্রাইভেট সেক্রেটারির কাছ থেকে তিনি আমার প্রাইভেট সেক্রেটারি দিয়েছেন, আমি দুপুরে খাওয়ার আগে পেয়েছি, তার মানে তাহলে।